কি খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? লাউ শাক, পালং, পুদিনা, ধনেপাতা। সঠিক উত্তরটি হলো পালং। কোন ফল খেলে আঘাতপ্রাপ্ত স্থান তাড়াতাড়ি ভালো হয়ে যায়? আপেল, লেবু, বেদানা, বাদাম। সঠিক উত্তরটি হলো বাদাম। কোন দেশের লোক সোনার কাপড় পরে? ভারত, পাকিস্তান, জাপান, নেপাল। সঠিক উত্তরটি হলো ভারত। টুথপেস্ট কোলগেট কোন দেশের company? Bharat, Germany, Japan, America. সঠিক উত্তরটি হলো আমেরিকা। পেট্রোলে কোন ধাতু মেশানো থাকে? লোহা, অ্যালুমিনিয়াম, টিন, সীসা। সঠিক উত্তরটি হলো সীসা। কি ফল পাকতে 2 বছর সময় লাগে? আম, কলা, আনারস, বেদানা। সঠিক উত্তরটি হলো আনারস। কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? লাউ, ঝিঙে, টমেটো, আলু। সঠিক উত্তরটি হলো টমেটো। ফেয়ার অ্যান্ড লাভলিতে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে? গরু, বাঘ, ভেড়া, শূকর। সঠিক উত্তরটি হলো শূকরের চর্বি। কি পাতার রস মাথায় লাগালে খুশকি সেরে যায়? পেয়ারা, তুলসী, পান, অ্যালোভেরা। সঠিক উত্তরটি হলো পান। পৃথিবীর সবচেয়ে বড় ফল কি? কাঁঠাল, নারকেল, পেঁপে, তরমুজ। সঠিক উত্তরটি হলো কাঁঠাল।